সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আর ভালো থাকো, এটাই আমি চাই। তো আমি ভালো নেই, কেননা এই যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে সকাল থেকে। সকাল থেকে একবার ঘর মোছা, একবার বাসন মাজা, একবার রান্না করা, একবার পুজো দেওয়া বৃহস্পতিবার, তারপর নিজের কিছু খাবার ব্যবস্থা করা, তারপর যে হসপিটাল আছে তার জন্য খাবার করে নেওয়া। তাই এখন আমি পুরো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি হসপিটালে। আজকে হয়তো অ্যাডমিট, আজকে হয়তো তার ছুটি হয়ে যাবার কথা, যদি হয়ে যায় খুবই ধন্যবাদ ঠাকুরকে, অশেষ ধন্যবাদ। কারণ না খুব কষ্ট হচ্ছে যেতে আসতে, অনেকটা দূর হয়ে গেছে, আমার শরীরের পক্ষে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালোভাবে কাজ করছো। আর প্রত্যেক দিন নিয়ম শৃঙ্খলা মেনে হয়তো আমি করতে পারছি না, তবু চেষ্টা করছি যেটুকুনি পারছি করতে, করার। তো তোমরা সবাই পাশে আছো আমার, তোমরা সবাই আমার সঙ্গে এত সুন্দরভাবে শেয়ার করছো, এত সুন্দরভাবে কমেন্ট করছো, এত সুন্দরভাবে আমাকে গাইড দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ তোমাদের, আমার খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পরিবারে থাকবো আশা করি। তা সকাল থেকে একটুখানি টাইম পেয়েছিলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি, তাই জন্য টাটা, পরে কথা হবে।